হাত বাঁধা বুকের উপর সহি না নাভির উপরে না নাভির নিচে?
আলহামদুলিল্লাহ, যারা আপনারা বলছেন, কমেন্ট বক্সে লিখছেন যে এ ছেলেটা মানে পাগল, এর কথা শোনা যাবে না, এ মানে কি ফেতনা ছড়াচ্ছে। ফেতনা আমরা ছড়াচ্ছি না, ফেতনা এখন নতুন সময় নতুন আলেম বেরিয়েছে, এরা না বুঝে মানে কোনো হাদিস না বুঝে মানে কোনো কোরআন নিজে হতে মানে কি যে হাদিস কোরআন থেকে যে কোনো একটা দলিল মানে কি নিজে মানে কি বাহির করবে বা কোনো কোরআনের আয়াত নিজে মানে ব্যাখ্যা করতে পারবে না হাদিসে ব্যাখ্যা করতে পারবে, ওই রকম জ্ঞানের আলেম এখন জন্ম হয় নাই। এই কারণের জন্য আমরা তাকলিদকে বিশ্বাস করি। তাই আমরা ইমাম আজম আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহি তিনার মানে কি উপর আমাদের নির্ভর, ফুরফুরা পীর মুজাদ্দুদুজ্জামানের উপর নির্ভর। তিনারা যে কিতাব বলেছে সেই কিতাব অনুযায়ী আমরা আলোচনা করি এবং সেই অনুযায়ী আমরা সবাই আমল করি, কারণ অতটা জ্ঞান পৃথিবীতে আর কোনো মানুষ আর জন্ম হবে না। এই কারণের জন্য যে মানে অনেক মানুষ রয়েছে মুখে দাড়ি নাই, তারাও দেখছি ফতোয়া দিচ্ছে, মানে কি তারা কোরআনে নিয়ে ফতোয়া দিচ্ছে। এই জন্য মানুষের ইমান লোটানোর জন্য বর্তমান সময় পরিস্থিতি খুবই খারাপ। এই জন্য আমরা মানে কি যে ওই সমস্ত ইমামদের উপর আমরা মুখাপেক্ষী, তিনারা কিতাবে যা বলেছে আমরা সেটাই অনুসরণ করব, সেটাই আমরা মানব। তো আজ আমি আপনাদের সম্মুখে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা দেখব ফতোয়া সিদ্দিকিয়া। এই কিতাবের মধ্যে মানে কি যে এখানে হাত বাঁধা সম্পর্কে কি বলেছে আমরা দেখব। এই কিতাবের মধ্যে আপনার লেখা হয়েছে যে এই কিতাবের মধ্যে আপনার উল্লেখ করা হয়েছে যে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন যে নামাজ সম্পর্কে যে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন যে এই কিতাবের মধ্যে পুরুষ মানে কি নাভির নিচে এবং মহিলা বুকের উপর হাত মানে কি বাঁধার কথা এখানে বলেছে, ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে লিখেছেন। তারপরে মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে আমরা দেখব, এই কিতাবের মধ্যে আপনার আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে কি লিখেছেন যে আপনার পুরুষের জন্য নাভির নিচে এবং মহিলাদের জন্য বুকের উপর। এখানে লিখেছেন মুদ্দালাল নামাজ শিক্ষা আল্লামা রুহুল আমিন, ও এখানে হাওয়ালা দিয়েছে রুদ্দুল মুহতার হানাফি মাযহাবের কিতাব, ফতোয়া হিন্দিয়া, এবং আরও লিখেছেন যে কি যে কিতাবগুলো নেহিয়াতিল মুরাদ কিতাবের মধ্যে রয়েছে এবং রুদ্দে মুহতার, খুলাসাতুল ফতোয়া, হাশিয়াতুত তাহতাবি, মারাকিল ফালা, শরহুল কাবিজ এবং জাইহারাতুন নারিয়া, ইমদাদুল ফাত্তা এই কিতাবের মধ্যে রয়েছে।
এবং আমরা আরও দেখব যে মিফতাহুল জান্নাত, এই কিতাব থেকে আমরা দেখব মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যে মানে বলা হয়েছে, মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যে বলেছে যে আল্লাহু আকবার বলে নাভির নিচে বাম হাতের উপর ডান হাত ভালো করে বাঁধবে এবং নাভির নিচে হাত বাঁধবে। এখানে বলা হয়েছে মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যেও রয়েছে। এবং আমরা দেখব তরিকুল ইসলাম, ফুরফুরা শরীফের মুজাদ্দুদুজ্জামানের খলিফা তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে মানে কি বলা হয়েছে। এখানে আমরা দেখব যে এখানে 309 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে পুরুষ হলো নাভির নিম্ন দেশে বাম হাতের উপর ডান হাতে রাখা এবং স্ত্রীলোক হলো বক্ষ দেশে হাত রাখা। তাহলে এখানে তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে আমরা পেলাম যে পুরুষ নাভির নিচে হাত বাঁধবে। এবং আমরা দেখব যে আহকামে শরিয়াত এই কিতাব থেকে মানে কি বলা হয়েছে, এই কিতাবের মধ্যে আপনার লেখা যে 55 পৃষ্ঠা, 55 পৃষ্ঠার মধ্যে লিখেছে যে পুরুষ নাভির নিচে এবং নারী বুকের উপর হাত বাঁধবে। তাহলে এখানেও বলা হয়েছে আহকামে শরিয়াত ফুরফুরা শরীফের কিতাব এখান থেকেও বলা হয়েছে। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি নসরুল মুস্তাহিদিন মাসাইল জরুরিয়া এই কিতাব থেকে সুন্দরভাবে মানে কি তিনি আলোচনা করেছেন যে এখানে নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে তিনি দলিল হিসাবে পেশ করেছেন। এখানে যে কিতাবের মধ্যে বলা হয়েছে যে আল্লামা বশিরাত রহমাতুল্লাহ আলাইহি তিনি নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে তিনি বলেছেন যে বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তিনারা হাওয়ালা দিয়ে লিখেছেন জাল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে হযরত আলী নাভির নিচে হাত বাঁধা সুন্নত বলে প্রকাশ করেছেন। কোন সাহাবা সুন্নত বললে সাধারণত নবীর সুন্নত বোঝা যায়, ইয়া বিধানগণে একমতে আল্লাহ রসুলের হাদিসের তুল্য হয়ে থাকে, হাদিসের তুল্য হয়ে থাকে। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলে এখানে উল্লেখ হয়ে মানে কি থাকে। এখানে আমরা আর একটা মানে কি দেখব যে হানাফি মাযহাবের বা আল্লামা রুহুল আমিন বশিরত রহমতুল্লাহ আলাই তিনি মানে কি বর্ণনা করেছে যে ফসল রব্বিকা ওয়ানহার, এখানে যে আয়াতটা মানে বলা হয়েছে সে আয়াত সম্পর্কে লিখেছেন তফসির কাবীর 8 নম্বর খণ্ড 502 পৃষ্ঠা, অধিকাংশ টিকাকরণ বলেছে এর অর্থ কুরবানি করা, এ দলিল সঙ্গত মত, তাই কয়েকটা প্রমাণ দ্বারা ইহা যুক্তিযুক্ত হওয়ার প্রমাণ হয়েছে। ফতহুল কাদির এই কিতাবের মধ্যে লিখেছে উক্ত শব্দের অর্থ কুরবানি করা, বুকের উপর হাত রাখা মর্ম সহি নয়। এখানে আল্লামা বশিরত রহমাতুল্লাহ আলাইহি তিনি বলে অনহার শব্দের অর্থ এখানে বুকের উপর হাত বাঁধা এটা নয়, কুরবানি করে এবং নামাজ পড়ার কথা এখানে বলা হয়েছে।
তারপরে আল্লামা বশিরতি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস মানে কি পেশ করেছেন, যেখানে সহিহ তিরমিজি শরীফের হাদিস এখানে মানে বর্ণনা করেছে, কতগুলো সাহাবা ও তাবি মতে দুই হাত নাভির উপর বাঁধবে আর কত সাহাবা তাবি মতে নাভির নিচে দুই হাত বাঁধবে, উভয় কাজ মতে জায়েজ আছে বলে উল্লেখ করা হয়েছে। তাহলে এখানে সহিহ মুসলিম শরীফের মধ্যে লিখেছেন যে সহিহ মুসলিমের মধ্যে লিখেছেন যে ইমাম শাফি প্রসিদ্ধ মত অধিকাংশ আলেমের মতে দুই হাত বুকের নিচে নাভির উপর রাখবে। ইমাম আবু হানিফা, সুফিয়ান সাওয়ারি, ইসহাক, আবু ইসহাকের মতে নাভির নিচে দুই হাত মানে কি যে রাখবে। তাহলে আলী হতে দুই হাদিস বোঝা যায়। তো ইমাম আহমদ এক মত বলেন যে বুকের নিচে নাভির উপর হাত রাখবে, আর এক মতে বলে নাভির নিচে হাত রাখবে। তো পুরুষ লোকের হাত রাখবার ব্যবস্থা হাদিস ও সাহাবাদের মতে প্রমাণিত হয়েছে, আর স্ত্রী লোকের পক্ষে সম্বন্ধে কোনো ব্যবস্থা উক্ত দুটো দলিল হতে সাব্যস্ত হয় না। তো কাজে ইমামে আজম আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহি তিনি কিয়াস করে বললেন স্ত্রী লোকের নামাজে দুই হাত বুকের উপর বাঁধবে এবং তাদের পর্দা রক্ষা হবে, কাপড় খুলতে পারবে না। এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি তিরমিজি শরীফের হাদিস যেটা রয়েছে মানে কি বুকের উপর এবং নাভির নিচে দুটো মত দিয়েছে। তো এই দুটো মত অনুযায়ী আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে হানাফি মাযহাবে ইমাম আজম আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দরভাবে বিশ্লেষণ করে বলেছেন যে পুরুষের জন্য নাভির নিচে এবং মহিলাদের জন্য মানে কি যেখানে সিনা বুকের উপর বাঁধতে হবে, যাতে তাদের পর্দা মানে স্ত্রীর নামাজে দুই হাত বুকের উপর বাঁধবে, যাতে মানে পর্দা রক্ষা হবে, কাপড় খুলতে পারবে না। তাহলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি হানাফি মাযহাবের যে মানে মতটা আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন। এবং আরেকটি কিতাবের মধ্যে রয়েছে যে এখানে তাইসিরুল ওসুল কিতাবের 216 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে ইমাম রাজিন বর্ণনা করেছেন, নিশ্চয় হযরত আলী বলেছেন নাভির নিচে হাত বাঁধা সুন্নাত আল্লাহ রসুলের তরিকা। তাহলে এখানে আমরা ফুরফুরা শরীফের কিতাব থেকে আমরা পেলাম যে নাভির নিচে হাত বাঁধা পুরুষের জন্য মানে কি সুন্নাত বলেছেন, মহিলাদের জন্য বুকের উপর হাত বাঁধতে হবে, এটা হলো আদব ও সম্মান। তো এখানে আমরা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব থেকে আমরা পেলাম। তো আরও মানে ফুরফুরা শরীফে অনেক কিতাব রয়েছে, তো আমি অত মানে লম্বা চড়া করছি না। তাই প্রত্যেককে বলবো যে কমন বক্সে যারা লিখছেন তাদেরকে বলবো যে আপনারা বেশি বেশি করে পড়াশোনা করুন, কারণ আপনারা যে সমস্ত শাইখদের কথা শুনছেন তারা নিজে গুমরা পথভ্রষ্ট, তারা জাহান্নামী, আপনাদেরকেও জাহান্নামে ঠেলে নিয়ে যাবে।
কারণ আল্লাহ নবী বলেছেন যে এক শ্রেণী আলেমরা জান্নাতে যাবে আর এক শ্রেণী আলেমরা জাহান্নামে যাবে। তো ওরা হচ্ছে সেই জাহান্নামে যাওয়া ব্যক্তি, তাই ওদের কথা শুনলে আপনাদেরকে জাহান্নামে যেতে হবে। আর আমরা হচ্ছি জাহান্নামী মানে কি, যে দলে মানে কি আলেম দেখে আমরা মানি না, আমরা জান্নাতি মানে আলেমদেরকে মানি যারা নবীর সঙ্গে সম্পর্ক, তাবে তাবিঈন থেকে শুরু করে সাহাবা থেকে শুরু করে আল্লাহর অলিরা হলেন বিখ্যাত আলেম এবং মানে কি মুহাদ্দিস মুহাক্কিক ছিলেন, ফকিহ ছিলেন। তাহলে সেই দল অনুসারে আমরা তিনাদের কিতাব অনুযায়ী চলি। আমরা নিজে থেকে কোনো মানে কি নিজে থেকে কোনো হাদিসের মানে, নিজে থেকে কোনো কোরআনের মানে, নিজে থেকে কোনো ব্যাখ্যা করি না, কারণ আমরা মাযহাব মানে এই কারণের জন্য। আর তোমরা নিজে থেকে ব্যাখ্যা করছো, নিজে থেকে মানে করছো, এই জন্য তোমরা 72 কাতারের মধ্যে আছো, এটা কোনো মানে কি সন্দেহ নয়। নিশ্চয় তোমাদের মানে কি ঠিকানা কি হবে তোমরা নিজেই একটু মানে কি দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ।